এসওটিভিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রাজু আহমেদ। আজ একুশ আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি সিএনজি পাম্প থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আপনারা জানেন আজ ভোর ছয় ঘটিকায় এখানে একটি গ্যাস বিস্ফোরণ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই ঘটনায় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতজন আহত হয়েছেন বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
দরবেশপুর আমার পাম্পও আগুন লাগিয়ে আমার গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। আমি গরিব মানুষ, কিস্তির গাড়ি, আমার চারটা বাচ্চা, আমার ফ্যামিলি বড়, আমি তো কষ্টত আছি। আল্লাহর হস্তে সরকারে আমার সাহায্য করতা।
আউশকান্দি সিএনজি ফিলিং স্টেশনে আজকে সকাল ভোরে ছয়টার দিকে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে। এই বাসের গ্যাস ঢুকানোর সময় একটা দুর্ঘটনা ঘটে, গইটা আগুন ধরিলায় বাসও। প্রথমে বাসে আগুন ধরে, বাসে আগুন ধরার পরে আশপাশে যে সিএনজিগুলো আছিল, আমাদের আউশকান্দি স্ট্যান্ড সহ বিভিন্ন আশপাশের স্ট্যান্ডের আরও নয়টা সিএনজি একেবারে দগ্ধ হয় এবং বাসও জ্বলে। বাস জ্বলার পরেও সিএনজি পাম্পেরও অনেক ক্ষতিগ্রস্ত ক্ষতি হয়েছে, সম্পূর্ণ ডেকোরেশন জ্বলে গেছে। এমনকি পাম্পের ভিতরে থাকা যে মোটর সাইকেল আছিল, দুইটা সাইকেল দুইটা সাইকেলও জ্বলছে। এই পাম্পের দায়িত্বে দায়িত্বশীল আসলে দুইজন, এমনকি সিএনজির যে শ্রমিক আছে এই শ্রমিকের মাঝে আরও দুই তিনজন আছে। টোটালি ছয়জন, ছয় থেকে সাতজন মানুষ আগুনে দগ্ধ হয়েছে। এরা বর্তমানে চিকিৎসাধীন আছে বিভিন্ন হসপিটালে।
কোনো যাত্রী ছিল কিনা,
না যাত্রী আছিল না, কোনো যাত্রী আছিল না। সকাল ছয়টার থাকার কারণে আসলে আল্লাহ হেফাজতের মালিক, যদি পরবর্তীতে দুর্ঘটনা ঘটতো আরও বেশি ক্ষতিগ্রস্ত হইত।
কত সময় বা অগ্নিকাণ্ডটা ঘটনা,
নবীগঞ্জ থানার ভারপ্রাপ্ত যে ইনচার্জ, ওনার মাধ্যমে এই বাস যেটা আছে এই বাসটারে পাম্পের দায়িত্বে দেওয়া হয়েছে। আর যে নয়টা সিএনজি আছে, এই নয়টা সিএনজি আমাদের মাধ্যমে নয়টা সিএনজি প্রত্যেকটা মালিকের জিম্মায় দেওয়া হয়েছে। নয়টা সিএনজি যার যার গাড়িটা সে তার জিম্মায় নিচ্ছে। আর পরবর্তীতে আমরা এই পাম্পের যে মালিক পক্ষ বা কর্তৃপক্ষ আছে তাদের সাথে বসে আলোচনা সাপেক্ষে যে ক্ষয়ক্ষতির বিষয়গুলো আছে, গাড়ির গাড়ি ঘোড়ার যে ক্ষয়ক্ষতির বিষয়গুলো আছে, এইগুলা আমরা পাম্পের কর্তৃপক্ষের সাথে আলোচনা সাপেক্ষে বিষয়টা সমাধানের দিকে আমরা আগ্রহী।
আমার নাম মোহাম্মদ আব্দুল বাসিদ, আমি হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের নবীগঞ্জ লাইনের যুগ্ম আহ্বায়ক। আমি শুনছি নবীগঞ্জ থেকে সকাল ছয়টার সময় আমার ড্রাইভারে ফোন দিছে, ফোন দেওয়া কইতাছে হঠাৎ করে আগুন লেগে গেছে। তা আগুন কেমনে লাগলো হইলো, তার গাড়িটাত গ্যাস দেওয়ার পরে একটা সিএনজি গাড়ি দিছে, এরপরে ওখান থেকে ওই আগুনটা সৃষ্টি হয়েছে। মানে এইভাবে শুনছি, শোনার পরে আইসি, আইয়া দেখছি আগুন জ্বলতাছে। এরপরে তো আগুন জ্বলছে, অনেকে দেখছে। এখন কীভাবে লাগছে আসলে আমরা সঠিক করে কইতে পারতাম না। ন্যায্য যারা গাড়ি ঘোড়া ফুটছে, কীভাবে ফুটছে, এইভাবে ফুটছে, এটার ক্ষতিপূরণ মানুষ তো চাইবো, আমরাও চাই। আমরা গাড়িগুলা ফুরাও হয়েছে, এটারও আমরা ক্ষতিপূরণ চাই।
তো আপনি কার কাছে ক্ষতিপূরণ দাবি করেন?
আমরা পাম্পের পাম্পের কাছে দাবি করি, পাম্পের কাছে দাবি করি আমরা যে ক্ষতিটা হয়েছে গাড়ি ঘোড়া এইসব ক্ষতিপূরণ আমরা দিতা।
এখন কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনি ধারণা করছেন?
আমাদের মনে করেন এই বাসটা যে জ্বলছে মোটর সমিতির, আমাদের এই বাসের মনে করেন অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনার মোটর সমিতির
আপনারা তো দেখতেছেন, লাইভেও দেখান, একবারে তো কিচ্ছু নাই, টায়ার থেকে দুইরা অনেকগুলা ক্ষয়ক্ষতি হইয়া গেছে। এগুলা তদন্ত কইরা বা করার দরকার।
পাশাপাশি সিএনজি যারা রয়েছে,
আর সিএনজির যারা আছে সিএনজিরও অনেক ক্ষতি। আসলে বাস্তব খালি খালি বাস না, নয়টা দশটা সিএনজি অনেকগুলা গাড়ি ক্ষতি হয়েছে, এরাও নয়টা সিএনজি, তো নয়টা সিএনজিও ক্ষতি হয়েছে। এগুলারা আপনারা মাধ্যমে আমরা সুস্থ তদন্ত চাই। এখানে তো গ্যাস সিলিন্ডার বাস হয় নাই, বাস হয় নাই যখন আগুনটা কিভাবে লাগছে আপনারা সেটা সুস্থ তদন্ত করে বা করার দরকার আমি মনে করি।
আমার নাম এম এ আওয়াল, আমি চাকরি করি মিতালি টেকনিক্যাল ট্রেনিং সেন্টার।
আপনি কি দেখলেন?
এই আগুনে পুরো চারখার হয়ে গেছে। আপনার যারা সিএনজি চালাইতো তারা তো এখন পথের ভিখারি হয়ে গেছে। এই প্রতিষ্ঠান থেকে অথবা সরকারিভাবে যদি সাহায্য সুযোগ না করে, যারা অতি দরিদ্র, যারা জমি কিনে, যারা কষ্টে টাকা উপার্জন করে সিএনজি কিনেছে, তারা তো এখন পথে বসে গেছে। আমি অন্তত আশা করব এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সিএনজি ড্রাইভারদেরকে যাতে আর্থিকভাবে অনুদান দিয়ে তাদেরকে আরেকবার পুনরায় যাতে এই পথে তাদেরকে ফিরিয়ে আনতে পারে, এ ব্যাপারে আমি প্রতিষ্ঠান কর্তৃপক্ষের কাছে দাবি রাখব।
ধন্যবাদ ভাই। আপনার নাম কোথায়?
মোহাম্মদ হারুন মিয়া। আমার গাড়ির নম্বর চৌত্রিশ চৌরাশি, বাড়ি দৌড় দরবেশপুর।
জি জি।
আমার পাম্পও আগুন লাগিয়ে আমার গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। আমি গরিব মানুষ, কিস্তির গাড়ি, আমার চারটে বাচ্চা, আমার ফ্যামিলি বড়, আমি তো কষ্টত আছি। আল্লাহর হস্তে সরকারে আমার সাহায্য করতা, সরকারের কাছে আমি আবেদন।
নয়টা গাড়ি আসছিল কেন, নয়টা গাড়ি আসছিল, আর তোমার মোটর সাইকেল আসলে এই জায়গায়, আর আসছিল তোমার বাস, বুঝছেন, অতটুকুই।
মানে এই বিস্ফোরণটা কোথা থেকে উৎপত্তি আমরা একটু ধারণা করছি, আমরা তো সঠিক
উৎপত্তি আমি সঠিক জানলাম না বলতে, মানে কেউ বলে বাস থেকে, কেউ বলে সেঞ্চির দিকে, কেউ বলে, বুঝছেন।
হ্যাঁ রাইট, কেউ বলে ওই বাস থেকে।
এখন তো জি, আর কেউ বলে সেঞ্চির দিকে, তো এখন তো সঠিক জানা যাচ্ছে না। তে যদি সিসি ক্যামেরা যদি ফুটেজ থাকে দেখা গেলে বোঝা যাবে, বুঝছেন, যদি দেখা যায় আর কি ফুটেজ পাওয়া যায়, বুঝছেন ভাই, ওই অতটুকুই এখন।
দেখা গেলে বোঝা যাইব।